শবরী চ্যাটার্জি চেয়েছেন যে আমি ফাইব্রয়েড বা মায়োমা সম্বন্ধে কিছু বলি। ফাইব্রয়েড বা মায়োমা বা ফাইব্রোমায়োমা এক ধরনের বিশেষ টিউমার যা জরায়ুতে বা ইউটেরাসে দেখা যায়। প্রথমেই বলি, এটা অত্যন্ত কমন। আমি যদি রাস্তা থেকে 10 জনকে তুলে আল্ট্রাসাউন্ড করাই, বিনা কারণে আল্ট্রাসাউন্ড করাই, এই 10 জনের মধ্যে 4 জনের ফাইব্রয়েড দেখা যেতে পারে, ডায়াগনোসিস হতে পারে। এটা আমি মজা করে বলছি, একটা গল্প আমার মনে পড়ে। একজনকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেমন আছেন? তখন সে বলেছিল, আমি তো ভালোই আছি, আমার সঙ্গে যারা আছে তারাও বেশ আছে। তখন যে প্রশ্নকর্তা একটু অবাক হয়ে বলেন, তার মানে? মানে আমার সঙ্গে যে সুগার, ডায়াবেটিস, ব্লাড প্রেশার যেগুলো আছে তারাও আনন্দে আছে, আমিও আনন্দে আছি। না, ফাইব্রয়েড অত খারাপ কিছু না। তবে উদাহরণটা এখানেও আসতে পারে, অনেকেই জানেন না তার সঙ্গে ফাইব্রয়েড আছে। এই ফাইব্রয়েড অত্যন্ত ছোট সাইজ, একটি সর্ষে কণার মতো, অথবা এটা 23-24 কেজি ওজনের হতে পারে। বেশিরভাগ সময় এটা জানাই যাবে না যে আপনার আছে। যদি জানা যায়, যদি এটা কিছু ঘটায়, তাহলে কমনলি যেটা ঘটাবে সেটা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ আপনার পিরিয়ডের সময়, যেটাকে আমরা মেনোরেজিয়া বলি। এই tumour very very rarely turns malignant. যদি কেউ ভয় দেখায় যে এটা ক্যান্সার হয়ে যাবে, প্রথমেই ঘাবড়াবেন না, ডাক্তারকে দেখান। আমি বলেছি আমাদের মধ্যে, এশীয়দের মধ্যে এবং কিছুটা যারা শ্বেতাঙ্গ নন তাদের মধ্যে এই ফাইব্রয়েডের হওয়ার চান্স খুব বেশি। যাদের বাচ্চা কাচ্চা কম তাদের হওয়ার চান্স বেশি। চিকিৎসা তখনই লাগবে যখন কোনো সিমটমস এ প্রডিউস করবে। কি কি ঘটতে পারে? আমি প্রথমেই বললাম অতিরিক্ত রক্তক্ষরণ বা অত্যন্ত বড় সাইজের হতে পারে, অথবা যদি মনে করা হয় যে ডেফিনেটলি এই ফাইব্রয়েডের কারণে কারুর বাচ্চা আসছে না, তবে ওষুধ আছে কিছু কিছু ওষুধ এর সাইজকে কম করে, কিন্তু এই ওষুধগুলোর লিভারের ওপর কিছুটা চাপ দেয়, সেই জন্য আমি খুব একটা ব্যবহার করি না। দ্বিতীয় হচ্ছে অপারেশন। শুধু যদি ফাইব্রয়েড আপনি বাদ দেন, যাকে বলে মায়োমেক্টমি, খুবই মেসি অপারেশন, প্রচুর রক্তপাত হয়, ল্যাপারোস্কোপিক্যালি করা যায়, ল্যাপারোটমি বা পেট ওপেন করেও করা যায়। আর যদি তার বারবার বললাম, যদি তার অত্যন্ত বেশি ধরনের সিমটম বা অন্য কোনো কারণ থাকে যার জন্য এটা করতে হয়, তবেই করা দরকার। আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি, বলি অপেক্ষা করুন, কারণ একবার মায়োমেক্টমি করার পর আবার ছোট ছোট মায়োমা বেড়ে বড় হতে পারে, সেগুলো কতবার অপারেশন করাবেন? তার থেকে ফ্যামিলি কমপ্লিট করুন, 40 পার করুন, দরকার হলে পুরো জরায়ু বাদ দিন।
কারণ বারবার অপারেশন খুব অভিপ্রেত নয় এবং বেশিরভাগ সময় ফাইব্রয়েড কোনো ঝামেলাই করবে না। আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। যদি কেউ কোনো ডিটেলস কিছু জানতে চান ডাক্তারি সম্বন্ধে, আমার ইউটিউব চ্যানেল আছে Rahul Sen Archive বা @doctorrahulsen, নিচে আমি লিঙ্কটা দিলাম, সেখানে আপনারা লগ ইন করে বা সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন।